মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
কোনো ভালোবাসা জানিস না, তুই একটি মিথ্যুক, তুই একটি বেঈমান।
না না,
আমি তোর কথা যখন মনে করেছি, কত পাহাড় নদী ঝড় জঙ্গল পাড়ি দিয়ে আমি তোর কাছে ছুটে এসেছি, শুধু শুধু ভালোবাসার টানে।
ওগো তুমি আমাকে ভুল বোঝো না,
কিন্তু আমি তোকে কোনোদিন ক্ষমা করবো না বেহুলা, কোনোদিন না।
তুমি আমাকে ক্ষমা করে দাও। আহ আহ
তুই আমার সামনে আসবি না কখনো নেই বেহুলা।
আহ গো পূর্বে তে শুই নাচি পতি পতি তোরে খা আবো সাথে রে।
না, আমি তোর কোনো কথা শুনবো না বেহুলা। আমি তোকে শুধু শাস্তি দেব, শুধু তোকে শাস্তি দেব।
হাই গো কাঞ্চা বাসে গুলে এ না গো দৌড়লে খাইয়া করে জো ওরা গো, তুমি আমাকে ক্ষমা করে দেও, তুমি আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ, আমি তোকে ক্ষমা করব, এমন ক্ষমা করব তুই বুঝতে পারবি বেহুলা।
না হাই গো তোর কলাবা দূরে এ না গো খাইলে পতি কলা না আহো বাতি রে।
না,
ওগো
আরে বেহুলা, আমি তোকে এমন শাস্তি দিব, সরে যাও আমার সামনে থেকে। আরে তোকে আমি এমন ভালোবেসেছিলাম বেহুলা, তার বিনিময় তুই আমার কথা অমান্য করেছিস।
হাই গো কত দুগ্ধ খাইলে এ না রে পতি পতির জিবাই পো ওরে চালো রে। ও গো ভগবান, আমি কি অপরাধ করেছি যে তুমি আমাকে এত বড় শাস্তি দিচ্ছ ভগবান?
আহ
হাই গো জুরা ইয়া কাই এ না গো দুগ্ধ পতি মুকেলা
না, আমি তোকে কোনোদিন ক্ষমা করবো না বেহুলা, কোনোদিন না, কোনোদিন না।
নিষ্ঠুর। ওগো না,
আমি আমি তোকে কোনোদিন ক্ষমা করতে পারি না বেহুলা। আমি তোকে শুধুই দিব শাস্তি, শুধুই শাস্তি।
হাই গো আজি পশু কালি ইলারে পশু পতি বাদে মঙ্গল বারো রে। ওগো তোমাকে এত হাত ধরে বলছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
সরে যা বেহুলা। আরে তুই তো একটি বেঈমান।
হাই গো এই ও তিন দিন পরে এ না রে পতি পতি সকলি তোমার গো। কি তুমি বলেছিলে বেহুলা, আমি তোমাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি, আর এ কি তোমার ভালোবাসা?
হ্যাঁ বলেছিলাম। হ্যাঁ, আরে এই কি তোর ভালোবাসা? তুই এই লোহার বাসর ঘরে ফুল সজ্জা বাসর রাত্রি তুই আজকে আমার কথা অমান্য করেছিস। আমি তোর স্বামী, তুই আমার স্ত্রী। আমি যা বলবো তুই চাই তাই শুনবি, কিন্তু তুই তা শুনলি না।
ওগো যদি নারী হতে তাহলে বুঝতে যে নারীর মনে কত কত কষ্ট, কত বেদনা থাকে, কাউকে বলা যায় না আর সবাও জানা।
হ্যাঁ
ঠিক আছে, তোমাকে যখন এত করে বলছি তুমি বুঝলে না, বুঝবে যেদিন বুঝবে সেদিন আমি তোমার জন্য কিচ্ছু করতে পারবো না।
হ্যাঁ,
হ্যাঁ আমি কথা দিচ্ছি তোমার সাথে আমি এক পালঙ্গে থাকবো।
আমার সাথে এক পালঙ্কে থাকবে?
হ্যাঁ তোমার সাথে আমি এক পালঙ্গে থাকবো।
বলো বলো আমাকে কি করতে হবে বেহুলা? তুমি তুমি বলো।
না, এ লোহার বাসর করে শুধু তুমি আর আমি দুজনে দুজনে মিলে আমরা পাশা খেলবো। আমি কথা দিচ্ছি যদি পাশা খেলা আমি হেরে যাই আমি তোমার সাথে এক পালঙ্গে থাকবো।
আহ বুঝেছি, তুমি আমার সাথে পাশা খেলবে? বেশ, পাশার গুটি খেলতে খেলতে সারা রাত্রিটুকু কেটে যাবে, আর আমার সাথে তোমার এক পালঙ্গে থাকা লাগবে না, তাই তো? বেশ, আনো তোমার পাশার গুটি, আমি তোমার সাথে পাশাই খেলবো। যদি আমি পাশার গুটি খেলে তোমার সাথে হেরে যাই, তবে আমি কথা দিলাম আমি তোমার সাথে এক পালঙ্গে থাকবো না। আর যদি তুমি পাশার গুটি খেলে আমার সাথে হেরে যাও, তবে একটি কথা মনে রেখো বেহুলা, আজকে আমার সাথে তোমার এক পালঙ্গে থাকতে হবে,
হ্যাঁ, কথা যখন দিয়েছি থাকতে হবে।
কথাটা মনে রেখো। তাহলে আনো তোমার পাশার গুটি, আমি তোমার সাথে পাশাই খেলবো।
ওগো ভগবান, জানি না আমি তোমার কাছে কি পরজন্মে কি পাপ করেছিলাম, তুমি এত কষ্ট দিচ্ছ। আজকে আমার পতিকে আমি কথা দিয়েছি, যদি আমি পাশা খেলায় হেরে যাই আমি এক পালঙ্গে থাকবো, আর এক পালঙ্গে থাকলে তো আমি অসতী হয়ে যাব। আমার পতিকে যদি সত্যি সত্যি সাপে দংশ করে আমি কোনোদিন ভালো করতে পারবো না।
কি ভাবছো বেহুলা?
সারা সারা জীবন আমাকে দুঃখের সাগরে ভাসতে হবে। তুমি বলে দাও, তুমি বলে দাও আমি কি করব, তুমি বলে দাও।
শীঘ্র করে শীঘ্র করে পাশার গুটি নিয়ে এসো, আমি তোমার সাথে পাশাই খেলবো বেহুলা।
ও কি হাই গো, ওরে কাহান রে বেলায় পাশার গোটি লইয়া
হ্যাঁ,
পহর তুমি হেডা লিল রে পাশা।
হাই গো গাই হে রে গেল পাহাসায়ে ডাও কিয়ারে বলে লুকারি মা অরণ্যে হইল।
গো এখনো খেলা বন্ধ করো।
একবার আরো দুবার খেলবো।
তার শেষে ডা লিল রে পাশা,
এই গো লুকাই হে এ রে গেল গো বাসায় ডাও কিয়া গো বলে লুকারি মরণে হইল কি।
ওগো, তুমি কিন্তু দুবার হেরে গেলে, আমাকে কত ছোট করতে চাও।
আরো একবার খেলবো।
রে পাশা
আয়া আয়া I গো
I go বেলা হে এ রে গেল
এ রে গেল গো
পাহায় আশার গোটি সাইরা গো দিয়া দুইজন এক পাহালো অঙ্গে শুইল।
পাহাসার গোটি তেরে গো দিয়া দুইজন এক পাল অঙ্গে শুইল। পাহাসার গুটি সাইরা গো দিয়া আয়া আয়া দুইজন
দুইজন এক পালো অঙ্গে শুইল।
অঙ্গে শুইল গো।
দেহ পরথা কি আরে পদায় আগুমে এ জানিল।
দেব পরথা কিয়ারে পদায়া গুমে এ জানি। সম্মানিত।